এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে উম্মতের বন্ধু হয়ে, তরাতে ফুল সেরাতে, তরাতে ফুল সেরাতে কালিমার নাই করে পার করিও তোমার সাথে, কালিমার নাই করে পার করিও তোমার সাথে। হাসরে দেখা দিও কাউসার পেয়ালা হাতে, হাসরে দেখা দিও কাউসার পেয়ালা হাতে। আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম, আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম। রাসূলের রওজা মুবারক জানাইলা সালাম, রাসূলের রওজা মুবারক জানাইলা সালাম। তোমারি মহিমাতে বিশ্ব হইলা সৃজন, বিশ্ব হইলা সৃজন, বিশ্ব মানুষের তুমি হইলে বন্ধু স্বজন, হইলে বন্ধু স্বজন। সেই দ্বন্দ্ব হলো নূরের পরশ দিলে যারে, সেই দ্বন্দ্ব হলো নূরের পরশ দিলে যারে। সৃষ্টির সেরা তুমি পরশ, তোমায় মুগ্ধ হলাম। আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম, আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম। রাসূলের রওজা মুবারক জানাইলা সালাম, রাসূলের রওজা মুবারক জানাইলা সালাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম। রাসূলের রওজা মুবারক জানাইলা সালাম, রাসূলের রওজা মুবারক জানাইলা সালাম, রাসূলের রওজা মুবারক জানাইলা সালাম, রাসূলের রওজা মুবারক জানাইলা সালাম।